প্রাউডলি বলতে পারি যে আমাদের কোম্পানি পার মান্থ 100K হচ্ছে রেভিনিউ জেনারেট করে। এইটার পিছনে যদি আমার ওই টিমটা না থাকতো যারা কাজ করছে, ওইটা আসলে অ্যাচিভ করা ইম্পসিবল। ক্রিয়েটিভ আইটিকে আমি not only হচ্ছে যে ফর স্কিল, আমি যাদেরকে নিয়ে পথ চলতেছি তাদেরকে আমি কিভাবে বড় করব। আফটার আমার গ্র্যাজুয়েশন আমি আসলে হচ্ছে যে লিটল বিট কনফিউজ ছিলাম যে আমি আসলে কি করব আর কি। সো ওই জায়গাটা থেকে হচ্ছে যে ক্রিয়েটিভের সাথে জয়েন হওয়া, ক্রিয়েটিভের মাধ্যমে একটা জায়গাতে হচ্ছে যে জবে যাওয়া, ওইখান থেকে হচ্ছে যে নিজের প্রতিষ্ঠান দাঁড় করানো। অ্যান্ড রাইট now employee আছে আমার কোম্পানিতে 30+। আমরা হচ্ছে যে আসলে গ্লোবাল মার্কেটে সাস বিজনেস করতেছি। ইন্টারন্যাশনাল মার্কেটে একটা প্রতিষ্ঠান অন্য অন্য কোম্পানির সাথে কম্পিট করে নিজেদের প্রোডাক্ট সেল করা it's quite difficult, but আমরা প্রাউডলি এটা করতে পারতেছি। এই যে আমার যে জার্নিটা, এই জার্নিটা আসলে ক্রিয়েটিভ IT না থাকলে হয়তো বা হতো না। Because of প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা কনফিডেন্স থাকে। শুরুতে আমি যেটা বললাম যে আমি কিন্তু মানে কনফিউজ ছিলাম যে আমি লাইফে কি করব। সো ওই কনফিডেন্সের যে জায়গাটা, ওইটা আসলে বিল্ড করার জন্য I think মানে ক্রিয়েটিভ আইটিকে আমি not only হচ্ছে যে ফর স্কিল, বাট এই যে কনফিডেন্সটা বিল্ড করা যে না আমিও কিছু করতে পারবো। টু বি অনেস্ট, যখন হচ্ছে যে আমি পড়াশোনা করি তখন আমাদের ইনিশিয়ালি চিন্তাভাবনা ছিল এরকম যে কি করব লাইফে, হয়তো বা ছোটোখাটো কিছু করব, কিছু করতে পারবো কি না, কি করব না করব। তো সেই জায়গা থেকে রাইট now proudly বলতে পারি যে আমাদের কোম্পানি পার মান্থ 100K হচ্ছে রেভিনিউ জেনারেট করে। সো এরকম একটা জায়গায় যাওয়া এবং রিসেন্টলি হচ্ছে যে এই জায়গায় যে হচ্ছে যে আমাদের ফোকাস থেমে আছে ব্যাপারটা এরকম না। রাইট now আমাদের চিন্তা ভাবনা হচ্ছে যে কিভাবে আমরা আসলে এটাকে মাল্টিপল করতে পারি এবং হচ্ছে যে ওইভাবে আমরা কাজ করে যাচ্ছি। তো এই যে একটা সাহসের ব্যাপার যে না আমার আসলে বড় কিছু করা পসিবল আর কি, ওই জিনিসটার জন্য আমি সবসময় ক্রিয়েটিভ আইটির প্রতি থ্যাঙ্কফুল। আর সবাইকে একটা জিনিস বলবো যে নিজের প্রতি কনফিডেন্সটা রাখবেন, আর ওইটার সাথে সাথে টিম ম্যানেজমেন্টের ওই স্কিলটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা স্কিল যে আপনি আসলে কিভাবে আপনার টিম ম্যানেজ করতেছেন। Because to be honest, আজকে হয়তোবা বড় একটা রেভিনিউ দেখা যাচ্ছে, বাট এইটার পিছনে যদি আমার ওই টিমটা না থাকতো যারা কাজ করছে, ওইটা আসলে অ্যাচিভ করা ইম্পসিবল। যদি আপনার টার্গেট থাকে যে আমি বড় হব, ওই টাইমে হচ্ছে যে আসলে সফল হওয়াটা খুব ডিফিকাল্ট। বাট আমার যদি টার্গেট থাকে যে আমি যাদেরকে নিয়ে পথ চলতেছি তাদেরকে আমি কিভাবে বড় করব, সো ওই টাইমে হচ্ছে যে there is no limit. Because প্রত্যেকটা মানুষেরই হচ্ছে যে যখন নিজেকে নিয়ে চিন্তা করবে, সার্টেন একটা জায়গায় গেলে কিন্তু তার ওই লিমিটটা কিন্তু আসলে মনে হয় যে আমি আসলে ফুলফিল, আমার আর লাইফে কিছু করার নাই। বাট যখন আপনি আপনার টিম নিয়ে কাজ করবেন, টিমের সবার জন্য নতুন নতুন পিপল অ্যাড হতে থাকবে এবং তাদের নিয়ে যখন আপনি কাজ করবেন, তখন দেখা যায় যে আসলে তাদের কথা চিন্তা করে আরও অনেক হচ্ছে যে আসলে আগানো সম্ভব হয়। সো অ্যাগেইন আমার হচ্ছে যে ক্রিয়েটিভ আইটিকে thank you for giving me this opportunity and giving me that confidence. So এই কারণে মনীষ স্যার এবং ক্রিয়েটিভ আইটিকে অ্যাগেইন আমি thank you দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।